খেতে কাজ করতে গিয়ে যাতে কামাই না হয় সে কারণেই 843 জন মহিলা মজুর নিজেদের জরায়ু বাদ দিয়েছেন অপারেশন করিয়ে। শুধু তাই নয়, এই দিন আনা দিন খাওয়া মহিলাদের গর্ভবতী অবস্থাতেও ছাড় মেলে না। পেটে বাচ্চা নিয়েও দিনের পর দিন কাজ করে যেতে হয় খেতে। কি এই কথাগুলো শুনে এসি ঘরের মধ্যেও ঘামতে শুরু করেছেন নিশ্চয়ই? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতের একটি প্রত্যন্ত অঞ্চলের একটি করুণ এবং হৃদয় বিদারক ছবিটা আপনাদের সামনে তুলে ধরি। মহারাষ্ট্রের একটি জেলা হলো বিদ। এই জেলায় প্রচুর পরিযায়ী শ্রমিক বাস করেন। বছরের নির্দিষ্ট সময় এই জেলার লক্ষাধিক মানুষ দেশের বিভিন্ন প্রান্তে আখের খেতে কাজ করার জন্য পাড়ি দেন। কয়েক মাস কাজ করার পর যে যার বাড়িতে ফিরে আসেন। ফিরে আসার পর এই ক্ষেত মজুরদের নিয়ম মাফিক স্বাস্থ্য পরীক্ষা করা হয়। আর এই স্বাস্থ্য পরীক্ষার পরিসংখ্যান থেকেই কিছু চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছে। রাজ্য সরকার থেকে প্রশাসন সবাই চমকে উঠেছেন এমন ঘটনার সম্মুখীন হয়ে। আইন অনুযায়ী ভারতীয় শ্রমিকদের দিয়ে প্রত্যেক দিন সর্বাধিক 9 ঘন্টা কাজ করানো যায়। তবে সপ্তাহে 48 ঘন্টার বেশি কাজ করানোর নিয়ম কোনো সংস্থাতেই নেই। এবার ঘটনা হলো, এই নিয়মের উল্লঙ্ঘন সবসময়ই হচ্ছে। ভারতে এমন কিছু সংস্থা রয়েছে যারা প্রত্যেক দিন 10 থেকে 12 ঘন্টা করে কাজ করান সংস্থার কর্মচারীদের দিয়ে। এ তো গেল শ্রমিক আইন, কিন্তু চাষিদের ক্ষেত্রে এমন কোনো নিয়ম আদৌ নেই। দিনে 14 থেকে 15 ঘন্টা খাটতে হয় এই পরিযায়ী শ্রমিকদের যারা খেতে কাজ করতে যান। ভারতীয় পরিসংখ্যান বলছে ভারতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে প্রত্যেক দিন 40 থেকে 50 টাকার বিনিময়েও দিনমজুররা কাজ করে থাকেন। ঠিকই শুনলেন, মাত্র 40-50 টাকা। মাস গেলে টাকার অঙ্ক দাঁড়ায় 1200 টাকা থেকে 1500 টাকা, তাই তো? সেই টাকাটাও এরা পায় না। কেন? কারণ একদিন ছুটি নিলে সেই টাকাও কেটে নেওয়া হয়। হাতে মাস গেলে হয়তো 1000 টাকা পান এরা। এবার বিদ জেলার ঘটনাটা বলি। এই বিদ জেলায় প্রায় 1.5 লক্ষ পরিযায়ী শ্রমিক বাস করেন। এদের মধ্যে মহিলার সংখ্যা 80,000। এবার মহিলাদের কিছু প্রাকৃতিক বাধা থাকেই, যে দিনগুলোতে তারা শারীরিকভাবে দুর্বল থাকেন, বিশেষত পিরিয়ড চলাকালীন। এছাড়া প্রেগনেন্সির সময়ও ভারী কাজকর্ম থেকে বিরত থাকতে হয় মেয়েদের। এবার আগেই বলেছি, পরিযায়ী দিনমজুরদের ছুটি বলে কিছু হয় না। ছুটি মানেই সেই দিনের টাকা মাইনে থেকে কেটে নেওয়া হবে। তাই এই মহিলা পরিযায়ী শ্রমিকেরা কি করেছেন জানেন? অপারেশন করিয়ে নিজেদের জরায়ুই বাদ দিয়ে দিয়েছেন, ফলে ছুটিই নিতে হবে না। জরায়ু বাদ দেওয়ার এই প্রক্রিয়াকে বলা হয় হিস্টেরেক্টমি। এই অপারেশনের ফলে মহিলাদের পিরিয়ড বন্ধ হয়ে যায় এবং গর্ভবতী হওয়ারও কোনো চান্স থাকে না। আপনি হয়তো ভাবছেন সবাই হয়তো বয়স্ক কিংবা 40 থেকে 50 বছরের মহিলা, তাই তো? তাহলে ভুল করছেন। এদের গড় বয়স 30 থেকে 35-এর মধ্যে। শুধু তাই নয়, গর্ভবতী অবস্থাতেও এদের কাজ করতে হয়। 1523 জন মহিলা গর্ভবতী অবস্থাতেও খেতে কাজ করেছেন। শুনতে শুনতে চমকে উঠছেন, তাই তো? আর একটু চমকে ওঠার মতো তথ্য দিই তাহলে। এই মহিলা পরিযায়ী শ্রমিকদের মধ্যে 3000 জন মহিলা অ্যানিমিয়া আক্রান্ত। আমরা কেউ কেউ এসি রুমে বসে রিল স্ক্রোল করছি, অন্তর্বাস পরিহিত মহিলাদের নাচানাচি দেখছি, কেউ কেউ পাহাড়ে কিংবা দীঘাতে একটা উইকেন্ড প্ল্যান করছি, আর কিছু মানুষ মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন রক্ত জল করা পরিশ্রম করছে, স্রেফ দুবেলা পেট ভরে ভাত ডাল খাবে বলে। এদের পাশে দাঁড়াতে বলছি না কাউকে, কিন্তু সময় পেলে এদের কথা শুনবেন এবং ছড়িয়ে দেবেন।
যাতে প্রশাসনের কাছে এদের খবর পৌঁছয় এবং এরাও যেন একটু সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। মানুষ হয়ে মানুষের জন্য এটুকুই তো আমাদের কর্তব্য, তাই না? ভালো থাকুন, সুস্থ থাকুন।